সহসভাপতি অধ্যক্ষ শফিকুর রহমান বাদশা স্যার এখন আপনাদের সামনে বক্তব্য রাখছেন।
আজকে প্রাক্তন ছাত্রলীগ আয়োজিত এই মানববন্ধন এবং অবস্থান কর্মসূচি, তার সম্মানিত সভাপতি আব্দুল মমিন, পরিচালনা করছে রাজীব সহ প্রাক্তন ছাত্রলীগের নেতৃবৃন্দ। আমি শুধু দাঁড়িয়েছি এখানে সংহতি প্রকাশ করার জন্য এবং যে রাষ্ট্রের একটা দায়িত্ব আছে আমার ঘাড়ে। আমি এই আসনের সংসদ সদস্য। আমার এই আসনে, এই এলাকায় রাজশাহী শিক্ষানগরী হিসাবে পরিচিত। এই শিক্ষানগরীকে অশান্ত করার জন্য আমরা দেখছি পরাজিত যে শক্তি, তারা নানাভাবে ষড়যন্ত্র করেছে। আমরা বিভিন্ন জানি, বঙ্গবন্ধুকে হত্যার পরে 2001 সাল থেকে আমরা দেখেছি ষড়যন্ত্র করতে, থেমে থাকেনি কোনো সময়। একটি কথা মনে রাখতে হবে, আজকে ছাত্র আন্দোলন করে আমি কিন্তু এত বড় হয়েছি। কিভাবে ছাত্র আন্দোলন করতে হয় আমরা জানি। আমরা লক্ষ্য করলাম পৃথিবীর ইতিহাসে কোথায় দেখা যায়নি, রাষ্ট্রের প্রধান যিনি, তিনাকে বলা হয় নিরপেক্ষ ব্যক্তি, তিনি কোনো রাজনৈতিক দল, যখন নির্বাচিত হন তখন কোনো দলের সদস্য নন। একজন মৃত্যুদণ্ডকে মওকুফ করার অধিকারী রাষ্ট্রপতি, সেই রাষ্ট্রপতির কাছে যখন তারা স্মারকলিপি দেয়, টাইম বেঁধে দিয়ে বলে 24 ঘন্টার মধ্যে যদি তাদের দাবি মেনে না নেওয়া হয় তাহলে দেশকে অস্থিতিশীল তারা করে দেবে। দেশে একটা সংবিধান আছে, দীর্ঘ লড়াই সংগ্রামের ফলে বাংলাদেশ স্বাধীন হয়েছে। সেই স্বাধীনতার বিনিময়েই কিন্তু একটা অর্জিত দেশে একটা সংবিধান তৈরি হয়েছিল। পৃথিবীর মধ্যে সবচেয়ে গণতান্ত্রিক সংবিধান 72 সালের সংবিধান। এখানে সুস্পষ্টভাবে বলা আছে রাষ্ট্রের কতগুলো নৈতিক দায়িত্ব আছে। অনগ্রসর সমাজের অনগ্রসর অংশ, পশ্চাৎপদ অঞ্চল, তাকে সমপর্যায়ে রাষ্ট্রে নিয়ে আসার দায়িত্ব রাষ্ট্রের। তাহলে আজকে যদি মহিলা কোটা না থাকতো, আজকে কিন্তু এই সচিব মহিলা হতো না, আজকে ইউএনও মহিলা হতো না, এক বৈমানিক মহিলা হতো না। তারপরেও কেন মহিলারা নামছে রাস্তায়? কারা নামাচ্ছে বিষয়গুলো কিন্তু স্পষ্ট বুঝতে হবে। যে মুক্তিযুদ্ধের মধ্যে দিয়ে আমরা অর্জিত বাংলাদেশ, তারা পারে না এতদিন, তাদের প্রেতাত্মাকে ভর করে তারা গর্তে লুকিয়েছিল, নানাভাবে ষড়যন্ত্র করছে। বিএনপিকে ঢাল হিসাবে ব্যবহার করে, জাতীয় পার্টিকে এখন ঢাল হিসাবে ব্যবহার করে তারা এই রাস্তায় নামার চেষ্টা করছে, অস্থিতিশীল করার চেষ্টা করছে।
যে আপনারা যদি মনে করেন তাদের যৌক্তিক আন্দোলন, যৌক্তিক দাবি, যৌক্তিক আলোচনার মধ্যে দিয়ে সমাধান হতে পারে। সবচেয়ে বড় কথা, বিষয়টি কিন্তু হাইকোর্ট রায় দিয়েছে এই বিষয়টি কোটার বিষয়ে, এবং শুধু তাই নয়, অ্যাপিলেট ডিভিশন আবার যে সিদ্ধান্তটা নিয়েছে, কোনোদিন কোনো দেশের অ্যাপিলেট ডিভিশন এই কথা বলে না যে ছাত্রদের এই বিষয়গুলোকে সহানুভূতির সাথে বিবেচনা করা হবে। তারা নিজেরা ছাত্ররা আইনজীবী নিয়োগ করেছে, তারা পার্টি হয়েছে, তারপরেও তাদের এই কোনো যুক্তি থাকতে পারে না। 24 ঘন্টার আলটিমেটাম, এত বড় আলটিমেটাম কি জননেত্রী শেখ হাসিনাকে বলছে 24 ঘন্টার মধ্যে সংসদ ডেকে, একটা ইস্যুতে সংসদ ডেকে সিদ্ধান্ত নিতে হবে এই পাল্টানোর জন্য, এই কোটার সিদ্ধান্ত পাল্টানোর জন্য। এইগুলো তাদের অযৌক্তিক দাবি। আসলে তারা পিছনে শেষ মুহূর্তে এখন মুখোশ উন্মোচিত হয়েছে। শেষ পর্যন্ত তারা এই স্লোগানও দিচ্ছে, আমরা রাজাকার, এই স্লোগান দিচ্ছে। এত বড় কথা বলার সাহস হয়নি। তবে দেশ স্বাধীন হওয়ার পরে আমরা লক্ষ্য করেছিলাম, তখন পরাজিত শক্তি কিছু দেওয়ালে লিখেছিল, এই বাংলা সেই বাংলা না।